হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমে দেখলে আমার নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে। তো কইলাম সবাইরই আমি কইতে চাইলাম মানে নেটে লাইটে সাউন্ডে সব ওকে ওকে আছে তো? যদি ওকে থাকে তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো নেটে লাইটে সাউন্ডে লয়ে সেরে আজকাল সোশ্যাল মিডিয়া তুলফার চলে। কোন জায়গায়? আমরা আসামের করিমগঞ্জের শিলচর, এই দুইটা জায়গায় আমার নেটে লাইটে সাউন্ডেই চলতেছে। তো চলার মূল কারণটা কিতা? তো তারারা কইরাম এই যে নেটে লাইটে সাউন্ডে তারারা কইরাম, একটা সময় আসিল খুব ভালো লাগতো, মনে করতাম মনে হয় বইটা মনে হয় একদম ভালো কথা কয়, কিন্তু আজকে এতদিন দুই দিন থেকে ভিডিও দেখার পরে ভাবলাম যে একটা ভিডিও আমিও বানাই, কারণ যেহেতু আসি এই ফিল্ডে তাহলে একটা ভিডিও বানানো যাবে, তার কারণে ভিডিওটা বানাইলাম। তো আমি কইতে চাইমু তোমাদের একটাই বোন তোমারে কইমু যে দেখো বেশি কোনো কিছু বালা নাই, অল্প খাও হজম করো, এতটা খাইও না যেটা হজম করতে পারতে না। তো হজম শক্তিটা যতটুকু থাকে ততটুকু করা দরকার। আজকে নিজে পেজ চালাও, নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে নি? তুমি আরেক বেচারার লগ ধরিয়া কাজটা করলাই কেতা, নিজে পেজ বানাও, নিজের ফেসবুক থেকে নিজের ইউটিউব থেকে যা থাকে যা অল্প ইনকাম, অল্প পাঁচ টাকা ইনকাম, এটা ভালো, নিজের ইনকাম। অন্য একজনের কিতালে ক্ষতি করতে যাও, নিজে একবার ভাবা দরকার যে অন্য একজনের যে আমি ক্ষতি করতে যাইলাম তাহলে ওই ব্যক্তিটা যদি আমার ক্ষতি করতে হইতো তাহলে কেমন লাগলো না? তো তোমরা আমরা বর্তমানে মেইন কথা হইলো গিয়া দেখো ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, মা ক্রিয়েটর, বাপ ক্রিয়েটর, ভাই ক্রিয়েটর, বোন ক্রিয়েটর, জেঠা ক্রিয়েটর, জেঠি ক্রিয়েটর, সব ক্রিয়েটর, সব ক্রিয়েটর, বুঝছো? কন্টেন্ট মানে অভাব ছাড়া কন্টেন্ট লাগে, নাচিয়া হোক আর পাল্লাই হোক আর যেভাবে হোক কন্টেন্ট বানাইতাম কথা। আরে সবে কিতা মনে করে জানো নি? মনে হয় ফেসবুকে যে ভিউজ I যায় এক লাখ দুই লাখ তিন লাখ যদি করে ভিউজ I যায় তাইলে মনে হয় পুরা একদম কোটি কোটি টাকার মালিক। কিন্তু মূলত কিতা জানো নি, এক লাখ ভিউজ আইলে এক ডলার মিলে, বুঝছো নি? যারা ক্রিয়েট মানে যারা ভিডিও বানায় তারা অত কষ্ট পায়। কিন্তু তোমরা যে এমন একটা মানুষ নেটে লাইটে সাউন্ডে অল ওকে কইতে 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 এমন নেটে লাইটে সাউন্ডে করলায় আজকে আরেকজনের পেজ দিয়ে টানাটানি, মানুষের পেজ নিয়ে এসে তোমরা। আর যে আরেকজন যে লগে নেটে লাইটের সাউন্ডের লগে যে হারমোনিয়াম বাজার আরেকজন, তোমারও কইরাম রে বাবাই, তুমি যে কাজটা করায় তুমি নিয়া কিতা মানে লাগাইতে আসলে তোমার কানেকশন দিলে রাখি আরেকজনের কানেকশন, এটা কিতা মাথার মধ্যে আইছিল না নি ভাই? কারণ তুমি গিয়া সেরিয়া যে আরেকজনের পেজ নিয়ে ঠিক করার নামে এই যে দুই নম্বরে কাজ করে সেটা তারে দিরাই গিয়া তোমার তোমার মানে আমি জানি না কিতা, কিন্তু এর পরের ভিডিও দেখাই মনে প্রমাণ, তোমার গার্লফ্রেন্ড বানাইতে গিয়া সেরিয়া মানুষের পেজ দিয়ে সারিয়া নি, নিজের পেজ দিয়া কাজ করো, নিজে বানাই দাও, নিজে হেল্প করো, মানুষের পেজ নিয়ে সারিয়া মানুষের এটা দিয়ে সারিয়া করিয়া কিতা লাভ? কিন্তু মেইন কথা কিতা আমি মুদ্রা কথা কই, খাইও এতটুকু যদি হজম করতে পারো, বেশি খাইতে যায় না যেটা হজম করতে পারো না উল্টি করতে লাগে। শুনি কন্টেন্ট ক্রিয়েটর ঠিক আছে, ভিডিও বানা সবাই ভিডিও বানা সুন্দর কথা, কিন্তু এরকম দ্বন্দ্বর বন্ধুর কাজ করে না মানুষের। সবাই নিজের একটা পেজ বানাইলে সেটার একটা আশা থাকে যে এই পেজটা নিয়ে সেটা অনেক আগাইতাম, এই পেজটা নিয়ে সেটা অনেক, দেখো জানি না কে কত রকমের মানে সবাই কিন্তু টাকা ইনকামের লাগে আয় না, সবাই একটা আজ পরিচিতিটা বাড়তো, সব মানুষের দুনিয়ার পরিচিতিটা বাড়তো, মানুষের সাথে পরিচিত হইতো, ঠিক আছে। আর তোমরা যে মানে কিতা কইতাম তোমরা মানে কিছু কোয়ার নাই, তোমরা যে আরেকজনের পেজ আনিয়ে সেটা তোমরা মনে করো করোড়পতি বনে যেত, তোমরা বাদমাইয়ার বাদমাইয়া এখন পারো তো নিজের পেজ দিয়ে কাজ করো না, কিতা লাগে আরেকজনের পেজ টানাটানি করো তোমরা। আর আশা করি এটা শাস্তি পাওয়ার দরকার, কারণ তোমরা হয়তো এরকম করছো আরও ঘটনা কিবা করিয়ে রাখছো কে জানে। তো নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে, পরে আমি একটা আরেকটা ভিডিও দিলাম, তোমরা প্রমাণটা পাইবাই নেটে লাইটে সাউন্ডের কতটুকু ওকে আছে।
কিন্তু সত্যি নিপারে যখন লাইভে টাইভে দেখতাম বা নিপার সাথে যখন কথা টথা মনে করতাম মানে অনেক নম্র, অনেক কুল, কিন্তু এখন তো দেখলাম কুল না, এটা তখন বেকুল। মানে এরকম আশা করছিলাম না কোনোদিন, এরকম কোনোদিন আশা করছিলাম না, বাট এরকম যে হইব ভাবতেও পারছি না। শুনে সেটা অবাক লাগে শুনি। তো খালি তারা না, তারারও যন্ত্রপাতি আরও আছে, যারা যন্ত্রপাতি এখন দূর হয়ে যাব সবাই, সঙ্গে আরও আছে কেউ না কেউ থাকবো নিশ্চয়ই। কারণ এত বড় সাহস করাটা, কি ধরনের মানুষ তোমরা রে, কি ধরনের মানুষ, তো তোমরা জিন্দেগি।